দেশের কথা বারবার ভাবতে গিয়ে বিয়ের বয়সই পেরিয়ে যায় এই আন্তর্জাতিক খেলোয়াড়ের। দেশের জন্য তিনি নিজেকে উৎসর্গ করে দিয়েছেন। দেশের কথা চিন্তা করেই সারা জীবন ধরে শিক্ষকতার চাকরিতে বহু ছেলেমেয়ে তৈরি করেছেন। আর দেশের সুনাম বৃদ্ধি করবেন বলে বারবার বিদেশে গিয়ে দৌড়, হাই জাম্প, লং জাম্পে পদক জিতে এসেছেন। দেশের সুনাম বৃদ্ধি করবেন বলে খেলাধুলা চালাতে গিয়ে কখন যে বিয়ের বয়সটা পেরিয়ে গিয়েছে টেরই পাননি এই আন্তর্জাতিক খেলোয়াড়। নাম তার সোমা দত্ত। বাড়ি শিলিগুড়ি মহকুমার বাগডোগরা ভুজিয়াপানিতে। দেশপ্রেমের ভাবনায় কি বললেন সোমাদেবী, চলুন শোনা যাক।
বাকি দেখে আমি আজকে আমার তরফ থেকে একটু কিছু নেই আমার দেওয়ার, তবু একটা ছোট্ট একটা দিলাম।
অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম। আমার খুব আনন্দ হচ্ছে যে সত্যি আপনার মতন একজন মানে মহিষী বলবো, যে শিক্ষার জন্য, খেলার জন্য যেভাবে আপনি যুদ্ধ করছেন, আপনার এই ভাবনা, আপনার ভিতরে যে ইতিবাচক ভাবনা, এটা সবার মধ্যে ছড়িয়ে যাক। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে ওনার যে খেলাধুলার প্রতি যে এত ঝোঁক, আগ্রহ এই বয়সে এসেও, এবং শিক্ষার জন্য সারাটা জীবন উনি উৎসর্গ করলেন, এটা আমাদের কাছে একটা অনুপ্রেরণা, আমাদের কাছে একটা শিক্ষা। ওনাকে বারবার প্রণাম, ভালো থাকবেন।
আর এর মধ্যে আমি 2024-এ যেটা আমি এশিয়ান গেমস করেছি, স্টেট মিট করে, অল ইন্ডিয়া করে, অল ইন্ডিয়া প্রায় 15 বার হয়ে গেছে, গোল্ড মেডেল পেয়েছি। তো এশিয়ান গেমস করেছি আমি 3টে, 5 কান্ট্রি হয়ে গেছে। কিন্তু এশিয়ান গেমসে প্রথম যখন 50 বছর, তখন থেকে আমি ইন্টারন্যাশনাল খেলাটা করলাম। এবং ছোটো থেকেই স্কুলে, কলেজে, ইউনিভার্সিটি খেলতাম, ভারতীয় থেকে আমি খেলতাম এবং ইন্টার স্কুলে খেলেছি। কিন্তু যেটা স্কুল টিচারদের মধ্যে খেলা হতো, তার পরবর্তী ক্ষেত্রে যেটা খেলা হয়েছে, তখন স্টেট মিটটা হলো প্রথম 12 সালে আমাদের কাঞ্চন স্টেডিয়ামে। তখন থেকে আমার কিন্তু 2012 থেকে কিন্তু এটা ইন্টারন্যাশনাল খেলাটা শুরু।
আচ্ছা, একটু আপনি বলবেন যে আপনি কোন ধরনের খেলাগুলো খেলেন?
হ্যাঁ, আমি যেমন পিওর অ্যাথলেটিক্স খেলতাম ছোটোর থেকে, আমার হাই জাম্প, লং জাম্প এবং 100 মিটার রান, এবং ওটা আমি দীর্ঘ বছর খেলেছি।
যেমন
তারপরে মাঝখানে আমার হাই জাম্প, লং জাম্প
কোন কোন দেশে আপনি গিয়েছেন এবং পদক পেয়েছেন?
এবং আমি অল ইন্ডিয়াতে প্রথম যখন স্টেট মিট করে যখন অল ইন্ডিয়াতে পেলাম ব্যাঙ্গালোরে, তখন আমি হাই জাম্পে গোল্ড পেলাম। এবং অল ইন্ডিয়াতে গোল্ড পাওয়ার পরে আমি এশিয়ান গেমসে প্রথম যখন চান্স পেলাম 13 সালে, তখন চায়না, তাইওয়ান, তাইপেতে গেলাম। ওখানে 6 পজিশন পেয়ে ওয়ার্ল্ড মিটে পেলাম একবারে প্রথমেই ব্রাজিলে, পর্তুগালে। ওখানে 103টা দেশ ছিল, আর এশিয়ান গেমসে 17টা কান্ট্রি থাকে, চায়না, জাপান সবই এসেছিলো। এবং ওটাতেও ওয়ার্ল্ড মিটেও 103টা দেশের মধ্যে আমি 10 পজিশন পেয়েছিলাম হাই জাম্পে। এবং তার পরবর্তী ক্ষেত্রে আমি যখন 2018-তে রিটায়ার করলাম, তখন স্টেট মিট করে অল ইন্ডিয়া করে গোল্ড মেডেল পেয়ে আমি আবার এশিয়ান গেমসে পেলাম, যেটা মালয়েশিয়া পেনাংয়ে। ওটা হাই জাম্পে আমার হিস্টোরিক্যাল যেটা মানে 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 কী বলবো, মানে ইতিহাস গড়েছি, যেটা হচ্ছে হাই জাম্পে গোল্ড পেয়েছিলাম মালয়েশিয়া পেনাংয়ে 2018-তে। যেহেতু আমি মুক্ত হলাম, স্কুলে বিভিন্ন কাজে চাপে ছিল, এবং স্কুলে আমি মাধ্যমিক পরীক্ষার হেড এক্সামিনার ছিলাম 10 বছর, এবং ভূগোলের থেকে আমাকে স্কুল থেকেও একটা 11-12-এর বই আছে, এটা দেখাচ্ছি আপনাকে, যেটা উচ্চ মাধ্যমিক বইয়ের শিক্ষা সংস্কৃতির জগতে, যেটা আমার ছিল পিটি উষা আমার ছিল সবচেয়ে বড় এম, এবং সেটা আমার মানে খুব মানে উচ্চ আশা ছিল যে পিটি উষা যেখানে খেলেছিলেন সেখানে আমি যাব। এটা আমার মানে যেটা বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস দ্বাদশ শ্রেণী, এটাতে আমার এশিয়াডে যে জ্যোতির্ময়ী শিকদার আছে এবং বিভিন্ন খেলোয়াড় যারা মানে 1600 দশকে 50 দশকে, তার থেকে আমার 17 সালে আমার নামটা উঠেছে। কিন্তু এটা আমার মানে বড় ভাগ্য যে সরকার থেকে আমাকে 2017-তে এটা আমার নাম আছে সে ক্রীড়াক্ষেত্রে।
সামনে আপনি কোথায় যাচ্ছেন খেলতে?
আর এর মধ্যে আমি সাউথ কোরিয়াতে গেছিলাম মে মাসে, সেটাতে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আমি একাই চান্স পেয়েছিলাম অল ইন্ডিয়ায়, আমি একা গেছি এখান থেকে। প্রচুর টাকা লেগেছিলো, যেহেতু আমি স্কুলে চাকরি করছি বলে অর্থনৈতিক দিকটা মানে যতটা পেরেছি আমি কিছুই করি না, কিন্তু আমার খেলাটা ভীষণ নেশা এবং দেশের হয়ে আমি মানে খেলবো, দেশের হয়ে লড়বো।
সাউথ কোরিয়া কবে গেছিলেন?
আমি এই মে মাসে গেছিলাম 23-এ।
তাতে রেজাল্ট
রেজাল্ট বলতে আমি হাই জাম্পে, লং জাম্পে আর রানে তিনটেতেই মেডেল পেয়েছি। 13 ঘন্টা জার্নি করেছি সাউথ কোরিয়া, যেটা সিওলে আমার পিটি উষা যেটা খেলেছিল তার থেকে আরেকটু দূরে ছিল জিওনবাকে। জার্নি করে পরের দিনই লং জাম্প এবং 100 মিটার দিয়েছি, দুটোতেই সেকেন্ড হয়েছি। চায়না ফার্স্ট হয়েছে, আমি সেকেন্ড হয়েছি। এবং পরের দিন আমি সেদিনকে আমি দুটো খেলার পরে একটু মানে রিসেপশানে যখন হোটেলে এসেছি তখন আমি 4.5 ঘন্টা ধরে আমি অসুস্থ থাকার পরে নার্সিংহোমে ছিলাম। কিন্তু আমি দমিনি, আমি যেহেতু হাই জাম্পে আমি গোল্ড মেডেলিস্ট হয়েছিলাম বলে আমি এটা ভাবলাম যে আমি এটা করবো হাই জাম্পটা। কিন্তু আমার সেক্রেটারি, প্রেসিডেন্ট সমস্ত অল ওভার ইন্ডিয়ার সকলেই না করেছিল, কিন্তু আমি মেনে নিতে পারছিলাম না যে হাই জাম্প দেবো না। কিন্তু আমি ওই অবস্থায় 4.5 ঘন্টা নার্সিংহোম থেকে পরের দিন আবার হাই জাম্প দিলাম সাউথ কোরিয়াতে, যেটা সিওলে হলো জিওনবাকে। হাই জাম্পে থার্ড হয়েছি, চায়না ফার্স্ট হলো, মালয়েশিয়া সেকেন্ড হয়েছে, আমি থার্ড হয়েছি এবারে।
এই এবারে মে মাসে।
হ্যাঁ, এবং মেডেল আছে।
সামনে আগামীতে কোথায় যাচ্ছেন?
এবং সামনে আগামীতে আমি এর মধ্যে 5 থেকে 7 তারিখে ইন্টারন্যাশনাল একটা ইনভাইটেশন, এই 5 তারিখ থেকে 7 তারিখে জানুয়ারি মাসে খেলা হলো আমাদের কুচবিহারে।
5 থেকে 7 মানে ফেব্রুয়ারি।
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইনভাইটেশন মাস্টার্স গেমস ছিল, ওটাতে তিনটেতেই গোল্ড মেডেল পেলাম, হাই জাম্প, লং জাম্প আর 100 মিটার রান কুচবিহার।
নেক্সট কোথায় যাচ্ছে?
এইবারে আমাদের আসছে আপনার যেটা অল ইন্ডিয়া গোয়াতে হচ্ছে, ওটা হচ্ছে 8 তারিখ থেকে 13 তারিখে হচ্ছে। তো ওটাতে পার্টিসিপেট, হ্যাঁ ওটা পার্টিসিপেট করার জন্য আমি ফর্ম টর্ম ফিল আপ করে পাঠিয়েছি।
ফেব্রুয়ারিতে। মানে শিক্ষার জন্য, খেলার জন্য উৎসর্গ করে দিয়েছেন সারা জীবন, এবং এর জন্য সংসার ধর্ম আর করা হয়নি।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি যখন চায়না গেছিলাম তখন আমি নিজের একটা সোনার চেন করেছিলাম। মানে আমার কিন্তু সোনা টোনার দিকে ঝোঁক নেই, আমি সমাজসেবা করতে ভালোবাসি, আর আমার খেলাধুলাটা ভীষণ প্রিয়, যে দেশের হয়ে আমি কতটা কাজ করব এটাই আমার প্রিয়। যে আমি এসেছি যখন পৃথিবীতে, আমি দেশের হয়ে কী করব, পৃথিবীতে আমি কী রেখে গেলাম, যেটা আমাদের স্বামী বিবেকানন্দ বা রামকৃষ্ণ সারদা মা যারা লিখে গেছেন, ওটার এক্সাম্পল হিসেবে আমি মনে করি যে আমি যে এসেছি, আমি দেশের জন্য কী করলাম, সেই জন্য ভাবি যে দেশের জন্য যদি লড়াই করি, যে কিছু যদি আমার ইন্ডিয়ার জন্য আনতে পারি, সেটার জন্যই আমি বারবার করে ছুটে আসছি।
ওর জন্য সংসার ধর্ম আর করা হয়নি।
এবং সংসার ধর্ম করে আমার তো সবাই সংসারে আছে, কিন্তু আমার তো ছেলেমেয়েরা, প্রচুর ছেলেমেয়ে তৈরি হয়েছে, ওরাই তো আমার পুত্র মনে হয়। আমি তো পুত্র সন্তানই মানুষ করেছি ওদের, যার জন্য আমার মনে হয় না যে সংসার করিনি, এটা নিয়েই তো সব রয়েছি। আমার গুরুজিও ছিলেন, গুরুজির আশীর্বাদ পেয়েছি, 25 বছর ধরে গুরুজি আমার এখানে ছিলেন এবং ওনার সান্নিধ্যে আমি বিভিন্ন রকমের সমাজসেবা কাজ করতে পেরেছিলাম। এখানে ফ্রি আই ক্যাম্প করেছি এবং বয়স্কদের ফ্রি আই ক্যাম্প করে নিয়ে গেছি, মেডিকেল কলেজে মানে চোখ অপারেশন করেছি এবং বিভিন্ন বাচ্চাদেরকে স্কুলে, 6টা স্কুলে বিভিন্নভাবে মানে স্কুল বাচ্চাদেরকে ব্যাগ দেওয়া, বইপত্র দেওয়া, এগুলো করেছি এবং করছিও। কোভিডের সময় আমরা করেছি। ইউনিভার্সিটিতে আমি অ্যালুমনি অ্যাসোসিয়েশন আছি এবং আমি এনজিও যেগুলো আছে সেগুলোতে যথেষ্ট পরিমাণে কাজ করি। এবং আমাকে সবচেয়ে কথা শিলিগুড়ির, আমি ছোটোবেলা থেকে বলাদাস চ্যাটার্জি রোডে আমার বাড়ি, তিলক মাদার সামনে বাড়ি, এখন কাঞ্চন স্টেডিয়াম হয়েছে। কিন্তু আমার কার্যসূত্রে মানে কর্মসূত্রে আমি যাতায়াতে আমার একটু প্রবলেম হয়ে গেছিলো, জন্ডিস হয়ে গেছিলো বলে আমি তারপরে এখন বাগডোগরাতে আমার যখন ডাক্তার বললেন যে জার্নি করতে পারবেন না, তখন বাগডোগরাতে আমি আমার এক গুরু ভাই বাড়িতে পেন গেস্ট হিসাবে থেকে আমি তারপরে এখানে আস্তে আস্তে গুরুজির মন্দিরটা হলো, 2 কাঠা জমি পেলেন দান, তারপর আস্তে আস্তে করে এখানে ভুজিয়াপানিতে বাড়ি করে ফেললাম। এবং এখানে মানে গ্রামটার মধ্যে সমাজসেবা কাজটা খুব ভালো লাগছে। এবং আমাকে বাগডোগরাতে এখন মানে সবসময় স্কুলে এবং এখানে ওয়াকার্স অ্যাসোসিয়েশন একটা হয়েছে, যেটা সিনিয়র সিটিজেনরা করেছে, ওখানেও ঢুকিয়েছে বিভিন্নভাবে। আমরা এখন মিউজিকের মাধ্যমে যারা সিনিয়র আছে, যাদের রোগ ব্যাধি আছে, তাদেরকে বিভিন্নভাবে ব্যায়াম করানো হচ্ছে, করানো হচ্ছে, যাতে সুস্থ শরীর সুস্থভাবে জীবনযাপন করতে পারে, সমাজে তারা উঠে দাঁড়াতে পারে, সবাই কাজ করতে পারে। এটার জন্য আমরা একটা বিভিন্নভাবে বাগডোগরাতে একটা নতুন ওয়াকার্স অ্যাসোসিয়েশন করেছি, যেটা ভীষণভাবে সাড়া দিচ্ছে।
Thank you, thank you, ভালো থাকবেন।
Thank you.